Jessore সদরের রামনগর ইউনিয়নের সতীঘাটা নতুন বাজারে দিনে দুপুরে জামান এন্টারপ্রাইজ নামের একটি ব্যবসা প্রতিষ্ঠানে চুরি হয়েছে। রবিবার জোহরের নামাজের পর দোকান বন্ধ করে বাড়ি যান মালিক সাইফুজ্জামান অপু। বিকেলে ফিরে এসে দেখতে পান চালের টিন কেটে চোরেরা দোকানে ঢুকে নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও মালামাল চুরি করেছে। ঘটনাস্থলে স্থানীয় নেতৃবৃন্দ ও শতাধিক মানুষ ভিড় করেন। ব্যবসায়ীরা জানান, এর আগেও ঈদুল ফিতরের আগে একই দোকানে রাতে চুরি হয়েছিল। ঘটনার পর বাজার জুড়ে আতঙ্ক বিরাজ করছে।
আপনার হাত কাটলে কি করে?
আমার ইট ফেলে দিতেছে, ইট আবার এটা
দেখতেছে দেখতেছে।
নগদ টাকা লেনদেন করেছে, এই জিনিসটা ওরা লক্ষ্য করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জানিয়েছে, ও দেখেছে এখানে,
ও ও তো
দেখেছে।
ও দেখেছে এখানে, দেখেছে।
ধরেন প্রতিদিন কিছু না হলেও নগদ টাকা পঞ্চাশ হাজার এক লাখ কিন্তু দাঁড়াতে লাগে শুধু বিকাশে। আজকে দেখেছে বড় একটা অ্যামাউন্ট।
খাবার আনতে এভাবে খাবারের টাকা দেখেছে একজন, হ্যাঁ, ওই টাকা দেখেছে।